সময় যে বাজারে নদীপথে আসত পণ্য, জমত উৎসব আর মানবিক সম্পর্ক, আজ তা কালের গহ্বরে হারিয়ে যেতে বসেছে। তবুও সময়কে ধারণ করে দাঁড়িয়ে আছে ভাবনহাটি বাজার, ইতিহাসের এক নিঃসঙ্গ প্রহরী হয়ে।
ও একেবারে ওই কলেজে।
জমজমাট মানে ওই ওই বন্ধার হানে কুকুর দৌড়ে চলে যায়, কারো গায়ে পাতে না। আর আগে এলাকায় গায়ে পাই আমু তো রাস্তায় তো কুকুর কুকুর করে যাচ্ছে দৌড়ে।
হ্যাঁ?
লোক থাকতে পারে 150।
লোক ওই থাকছে 150।
তাহলে সুন্দর হয়, আমরা লোক সাহিত্য থানার লোক চলে আসবো, ঝাঁপাই চলে আসতাম।
বাজারটা আবার সুন্দর,
আবার সে আবার সাবেক জৈব না, সে ব্রিজটা আমরা চাই যাবি বক্তব্য দিলাম।
শুভ সকাল, আমি মোহাম্মদ জনি হাসান সবুজ। আজ আপনাদের নিয়ে চলছি মাগুরা জেলার মঘি ইউনিয়নের এক বিস্তীর্ণ ইতিহাসের পথে, যেখানে ছিল কোলাহল, উৎসব আর প্রাণ চঞ্চলতা। আজ সেখানে নিস্তব্ধতা, স্মৃতির ভাঙ্গা খণ্ড আর সময়ের কুপিবাতি। এই পথেই আমাদের নিয়ে যাবে 250 থেকে 300 বছরের পুরনো ভাবনহাটি বাজারে। চলুন সময়কে ছুঁয়ে আসি। বন্ধুরা, আমরা এখন চলছি আন্দুলবাড়িয়া থেকে ধনপাড়া বাজার হয়ে কাঁচা পাকা রাস্তা ধরে লাগবদার ব্রিজের দিকে। এই পথটা শুধু রাস্তাই না, এটা সময়ের এক করিডোর। এক সময় নৌকা ছিল এখানে চলাচলের একমাত্র ভরসা। ভরপুর ছিল ফুটকি নদী, আজ তার যৌবন নেই, যেমন ভাবনহাটি বাজারেরও নেই সেই পুরনো রং। এই মাঠ, এই মেঠো পথ, এই গলি, সবই যেন গাইছে হারানো দিনের গান। টুকনাপাড়া পেরুয়ে কাবাসাটি হয়ে আমরা পৌঁছে যাচ্ছি সেই বাজারে, যেখানে গ্রামীণ অর্থনীতি শিকড় ছিল একদিন ভাবনহাটি বাজার।
বন্ধুরা, আমরা সামনে এগোতেই দেখি একটি শতবর্ষ বয়সী একটি বটগাছ।
চলে আসে।
আচ্ছা, এই জায়গায় নাকি মানত করায় নাকি?
এই দেশে নদী, এই জায়গায় এখানে গঙ্গা স্নানের ঘাট।
এটা গঙ্গা স্নানের ঘাট।
বন্ধুরা, এই বটতলায় এক সময় গঙ্গার স্নান দুর্গাপূজা হতো আর মেলা উৎসবের প্রাণকাণ্ড ছিল। আর শুধু দাঁড়িয়ে আছে নির্বাক সত্তা সময়ের সাক্ষী হয়ে। এই বটগাছেরই নিচেই সেই পুরনো শান বাঁধানো ঘাট, যেটা ভেঙে এখন শুধু ইট সুরকির স্মৃতি। এই ঘাটেই ছিল পুণ্য স্নান, ছিল ধর্মীয় মিলন মেলা। যারা এই ঘাটটি তৈরি করেছিল তারা কি কখনো জানতো তাদের এই ঘাট কালের বিবর্তনে ধ্বংসস্তূপে পরিণত হবে? লোকমুখে শোনা যায় এইখানে নাকি কোনো এক জমিদারের বসতি ছিল, কিন্তু কবে নাগাদ কখন ছিল সেটা কেউ বলতে পারে না। তবে ধারণা করা হয় কোনো জমিদারই এই ঘাটটি তৈরি করেছিল। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি ভাবনহাটি বাজারের পাশে, পাশ দিয়ে বয়ে যাওয়া ফুটকি নদীর তীরে। এক সময় এই নদী ছিল জীবনের ধারা, বাজারের প্রাণ। আজ তা শুকিয়ে গিয়েছে, কেবল শুকনো বালুর স্তূপার স্মৃতি ছাড়া কিছুই নাই। শারদীয় দুর্গাপূজার সময় এই নদীতেই সেই নৌকাবাজ হয়ে থাকে, যা এলাকার মানুষ সহ দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা উপভোগ করে থাকে সেই নৌকাবাজ। বাংলাদেশের অধিকাংশ নদী আজ মৃত প্রায়, তারই ভিতরে অন্যতম এই ফুটকি নদী। যে নদীতে এক সময় দিনে কয়েক শত নৌকা চলাচল করত, সেই নদী এখন মৃত প্রায়। শুধু খনন তদারকির অভাবে নদীটি মরতে বসেছে। নদীটি হারিয়েছে তার পুরো যৌবন।
আর এই নদীর কারণেই ভাবনহাটি বাজারের বাতি নিভু নিভু করে। নদীর ধারে চুল ছেড়ে দিয়ে দাঁড়িয়ে থাকার মতো দাঁড়িয়ে আছে শতবর্ষ বয়সী এই বটগাছটি। এখন আমরা মজার ছলে লাফ দিয়ে চলে যাব সেই বাজারে।
ও একেবারে ওই কলেজে যাবো।
বন্ধুরা, বাজারে ঢুকতেই চোখে পড়ল এক চুল কাটার দৃশ্য। মাটিতে বসে ছোট আয়না, ব্লেড, এক কাপ চায়ের পাশেই পুরনো দিনের সেই রীতি। ৮০ দশকের সেই ছবি যেন এখানে আটকে আছে। সেই কাজটা চলে আসছে বংশ পরম্পরায়। এই বাজার সপ্তাহে 2 দিন মিলে, রবিবার আর বৃহস্পতিবার। নৌকা ভরে মাল আসতো, দূর দূরান্ত থেকে মানুষ আসতো। খাসি, চাল, গামছা, মাটির পাত্র সবই মিলত এই বাজারে। কিন্তু আজ কালের ঢেউয়ে হারিয়ে গেছে সেই প্রাণ চঞ্চলতা। বাজার শুধু নামেই বেঁচে আছে। এই সাইনবোর্ড, এই কাঠের দরজা, এই পরিত্যক্ত দোকানগুলো সবাই যেন গল্প বলছে এক হারানো দিনের, যেখানে বেঁচে কেন ছিল বেঁচে থাকার রসদ। বন্ধুরা, এতক্ষণে হয়তো আপনাদের এই বাজার সম্বন্ধে ইতিহাস জানতে ইচ্ছে হচ্ছে। ভাবনহাটি বাজারের গোড়াপত্তন হয় আনুমানিক 1750 থেকে 18 সালের দিকে, ব্রিটিশ আমলে। ওই সময় নদীপথ ছিল প্রধান যোগাযোগ মাধ্যম। ফুটকি নদী ছিল তখন প্রাণবন্ত ও প্রবাহমান, যা ছিল স্থানীয়দের ব্যবসার মূল ধারা। প্রথম দিকে বাজার সপ্তাহে একদিন বসত, পরে তা 2 দিনের রূপ নেয়, বৃহস্পতিবার ও রবিবার। স্থানীয় কৃষক, তাঁতি, নাপিত, কামার, কুমোর সবাই এই বাজারে এসে তাদের পণ্য বিক্রি করতেন। নৌকায় করে আসতেন চাল, ডাল, কাপড়, মাছ, গুড়, এমনকি দক্ষিণ অঞ্চলের কিছু পণ্যও। ভাবনহাটি বাজার শুধু বাণিজ্যিক জায়গায় ছিল না, এটা ছিল সামাজিক ও ধর্মীয় কর্মকাণ্ডের কেন্দ্র। বাজারে লাগানো পুরনো বটগাছের নিচেই নিয়মিত হতো পূজা, মেলা ও নাটকের আয়োজন। স্থানীয় হিন্দু সম্প্রদায়ের বড় ধর্মীয় উৎসব গঙ্গার স্নান দুর্গাপূজা এখানে হতো। বাজার সংলগ্ন ঘাটে নিয়মিত হতো পুণ্য স্নান।
এখানে কতদিন যাবত আছেন? মানে এখানে তো 20, 25, 30 বছর হয়ে গেছে।
তার আগে ঠিক কাজ করতে ছিলাম তো বাজারে আসে নাকি এত সহজেই বাজারের ভিতরে ঢুকতে পারি।
মেশিন ছিল সেগুলো
মেশিন ফেশিন সব আউট হয়ে গেছে, কবে জাগলা গেছে, মাগুরা গেছে, কালীগঞ্জ গেছে, কত ভারত চলে গেছে।
সব আউট হয়ে গেছে। মানে বাজারের অবস্থা খারাপ।
আইনি দ্বারা নেই বলে এই জন্যই তো বেকুবের প্রতি পড়ে গেছে।
তারপরে আর আটটা আট মানে
তাবত বাড়ি আট এখানে সে কথা আছে নাকি? ধান মান বেঁচে সব চলে যায় জাগলার হাটে।
আর
এ পাশে পারাপারির জন্য সমস্যা। ওই যে ঘাটে কই চড়ি আসবে, এই যে টিলের লেগে দক্ষিণ পাড়ারা সব চলে যায় প্রায়। এই যে খালি এই কয়টা, এই যে কয়টা দোকান, এরকম লোক আগে হইতো নাকি?
দেখেন এখানে
জম জমাট মানে ওই বন্ধ এখানে কুকুর দৌড়ে চলে যায়, কারো গায়ে বাঁধে না। আর আগে এলাকায় গায়ে বাঁধ, আমু তো রাস্তায় তো কুকুর কুকুর করে যাচ্ছে দৌড়ে।
কাকা, কলা কত করে বেচতেছ?
কলা বেচতেছি এগুলো 20 টাকা বানা, আর এগুলো 10 টাকা আলি।
তাহলে 10 টাকা হলে মানে আপনাদের, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ছিল।
লোকই থাকছে 150, এখানে সবকিছু শেষ। এইরকম হলো কেন জানেন যে এরকম কেন না কি কারণে?
ছিল, এখন নদীর বদলে রাস্তা হয়ে গেছে। এখন আগে আড়পাড়া তো এরকম ছিল না,
মানে সবাই এখানে আসতো, এখানে সমস্যাটা গুলো হচ্ছে সিংহের লোকজন সব এখানে আসতে হবে। কি বেচা কিনা নাই?
বেচা কিনে কম হাটে, তারপরে হাট তো এখন আর সেরকম হয় না, একটু ডাউন।
লোকজনই নাই। আপনি কিনেছেন লাউ? বেচা শেষ নাকি দূরে নিয়েছেন? কাকা, কি বেচা কিনার কি অবস্থা?
বেচা কেনা ভালো না,
লোকজন নাই? লোকজন আসে নাকি?
খুব কম,
যোগাযোগ ব্যবস্থা খারাপ,
যোগাযোগ।
এখন ব্রিজটা ভালো হবে না? ভালো হবে না? আপনার কি মনে হয় ব্রিজ হলে
ব্রিজ হলে সুন্দর হয়, আমরা লোক সাইকেল থানার লোক চলে আসবো, ঝাঁপাই চলে আসতাম।
তাহলে মানে বাজারটা আবার সুন্দর করে,
আবার সে আবার সাবেক জৈবেন এসে দিল।
ঠিক তার মানে আপনাকে প্রাণের দাবিতে বাজার এই ব্রিজটা হবে।
ব্রিজটা আমরা যাই যাবি বক্তব্য দিলাম।
দাদা, আপনার দাদারাও বেচতো, বাপেরাও বেচতো, মানে বংশ পরম্পরায়।
এক সময় যে বাজারে নদীপথে আসতো পণ্য, জমত উৎসব আর মানবিক সম্পর্ক, আজ তা কালের গহ্বরে হারিয়ে যেতে বসেছে। তবু সময়কে ধারণ করে দাঁড়িয়ে আছে ভাবনহাঠি বাজার, ইতিহাসের এক নিঃসঙ্গ প্রহরী হয়ে।